সমস্যা দীর্ঘদিন আন্দোলন করার পরে আমাদের সচিব, ফেডারেশন এবং মালিক পক্ষ মিলে একটা চুক্তি করে যে আমরা একসাথে আপনাদের Style craft limited.
গার্মেন্টসের নাম কি? গার্মেন্টসের নাম কি এটা? Star?
Style craft limited, ইউএনস BD.
কোন জায়গায়?
জয়দেবপুর।
গার্মেন্টস মালিকের সাথে আপনাদের কি চুক্তি হয়েছে?
গার্মেন্টস মালিকের সাথে চুক্তি হয়েছে আমাদের, আমরা এককালে একসাথে টাকা দিতে পারি না, আমাদের আপনাদেরকে কিছু কম দিব। আচ্ছা, আমাদের আইসে 43 কোটি টাকা, কিন্তু ওইখানে মালিক দিব 21 কোটি টাকা। তা আমরা মাইনে নিছি, আপনারা যখন পারেন না ঠিক আছে, 21 কোটি দিয়ে আমাদের চলার ব্যবস্থা করে দেন। আমরা তো ছোটকালে আসছি এখানে, এখন বুড়ো হয়ে গেছি গা, এখন আমাদের কে নিবে চাকরিতে? নিবে? 36-38 বছর চাকরি করি, বাইরে তো কোথাও চাকরি নাই, আছে? এখন মালিক বলছে ঠিক আছে, আমরা 21 কোটি টাকা দিয়ে দিব চার কিস্তিতে। চার কিস্তিতে দিলে এক কিস্তিতে মাত্র 460 জনের টাকা দিছে।